ঘরের ভেতর থেকে এক ব্যক্তির পচা কালো দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য নদীয়ার ফুলিয়ায়। এলাকাবাসীর সূত্রের খবর, ওই ব্যক্তির নাম রতন দাস। তিনি বাড়িতে একাই থাকতেন, তবে তার স্ত্রী এবং পুত্র বেশ কিছুদিন আগেই তাকে ছেড়ে অন্যত্র চলে যায়। সেই কারণেই ভিক্ষাবৃত্তি করে নিজের জীবন যাপন করতেন ওই ব্যক্তি। কিছুদিন আগেই রোগগ্রস্ত হয়ে ফুলিয়া হাসপাতালে বেশ কিছুদিন চিকিৎসাধীন ছিলেন মৃত ওই ব্যক্তি। এরপর বাড়ি আসার পর তাকে সেরকমভাবে দেখা যায়নি, কিন্তু আজ এলাকাবাসী পচা দুর্গন্ধ পেয়ে তার বাড়ির দিকে যেতেই দেখেন ঘরে পচা অবস্থায় পড়ে রয়েছেন তার মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর দেয় হয় ফুলিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ আধিকারিকদের। এরপর শান্তিপুর থানার পুলিশ এবং ফুলিয়া ফুড়ি মাফ করবেন ফুলিয়া ফাঁড়ি পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। যদিও ওই ব্যক্তির মৃত্যু কিভাবে হলো তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত মৃতের কারণ জানা যাবে না বলেই খবর পুলিশ সূত্রের। নদিয়া থেকে মদন দালালের রিপোর্ট, Daily News Kolkata. পরবর্তী খবরের জন্য চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়।
আমি একটু আগে শুনলাম যে আমাকে একজন ফোন করলো যে মাঠের ওখানে কী হয়েছে দেখতে। তা আমি সেখানে দেখলাম, জিজ্ঞেস করলাম যে এরকম নাকি মরে পড়ে আছে। আমি দু একদিন আগেও আমি মোটামুটি কয়েকদিন আগেও বাজারে গেছিলো, দেখেছিলাম। তখন এমনি হাঁটাচলা করছিল এবং শারীরিক কী পরিস্থিতি অতটা জানি না, তবে একটু চোখটা প্রবলেম ছিল, এইটুকু জানি। আর
প্রতিবন্ধী ছিলেন উনি?
প্রতিবন্ধী বলতে বা এমনি বাজারে চেয়ে টেয়ে এইটি করে এভাবে চলতো, এই হচ্ছে ব্যাপার।
কি চোখে অন্ধ নাকি ছিল নাকি?
হ্যাঁ, একটা কালো চশমা পরে থাকতো। এবার
দুই চোখে কি অন্ধ ছিল নাকি?
একদম যে অন্ধ ছিল তা না, কিন্তু যাই হোক, মানে চোখে চশমা পরতো, এদিক ওইদিক চেয়ে চেয়ে খেত।
এর সংসার?
এবার সংসার বলতে এখন মনে হয় একাই থাকে। আমি তো একটু আগেই শুনলাম এবং সে এখন দেখলাম বাড়ির এদিকে পুলিশ এসছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম শ্যামল বসাক।